নিজেকে ভালো রাখার জন্য সবচেয়ে বেশি সচেতন হতে হবে আপনাকেই, যেটি খাবার থেকে শুরু করে ঘুম থেকে শুরু করে সব কিছুর প্রতি খেয়াল রাখতে হবে। আমরা প্রতিদিন যেসব কাজ করি সেগুলোই আমাদের ভালো থাকা কিংবা খারাপ থাকার কারণ হয়ে দাঁড়ায়। তাই নিজের কাজগুলো করতে হবে মনোযোগ দিয়ে। প্রতিদিন হাসতে হবে প্রাণ খুলে। হাসির কারণে আপনার শরীর অধিক বাতাস গ্রহণ করবে, মানসিক চাপ দূর করবে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করবে। আপনি যখন হাসেন তখন দেহের রক্ত সঞ্চালন বেড়ে যায়। সুখী হতে হলে নিজেকে জাগিয়ে তুলুন। নিজেকে ভালো রাখার অভ্যাস সবচেয়ে বেশি জরুরি। কৃতজ্ঞতা চর্চা করুন, সঠিক সময়ে কাজ শেষ করুন, নিয়মিত ব্যায়াম করুন, সুখী জীবন কল্পনা করুন, ইতিবাচক চিন্তা করুন, অন্যের প্রশংসা করার অভ্যাস গড়ে তুলুন, ইতিবাচক বন্ধু ও পরামর্শদাতা এবং সহকর্মীদের সংস্পর্শে চলাফেরা করুন।